পোর্টের যে সমস্ত সমস্যা এগুলো আমরা দূর করার চেষ্টা করছি আপনারা জানেন চট্টগ্রাম পোর্ট অত্যন্ত মুনাফার জায়গা আছে আমি প্রাইভেট লোকজনকেও অনেক বলেছি যে আপনারা যদি শিপিং লাইনে আসতে চান তাহলে আমার তরফ থেকে সকল রকমের সহযোগিতা আপনারা পাবেন এবং শুধু তাই নয় আমরা আমি চেষ্টা করছি আমাদের সরকারের অনুমতিক্রমে যে ইভেন ইনল্যান্ড পোর্ট ইনল্যান্ড পোর্ট কয়েকটি পোর্ট পাবলিকের হাতে দেওয়ার জন্য কারণ সরকার এই ধরনের ব্যবসা সরকার করতে পারে না আপনারা জানেন চট্টগ্রাম পোর্ট অত্যন্ত মুনাফার জায়গা আছে এবং চট্টগ্রাম বোর্ডের যে উন্নতি হয়েছে সেটা আপনাদের সামনেই আছে এটা অক্লান্ত পরিশ্রম পোর্ট অথরিটি সেই সাথে মন্ত্রণালয় আমি এই নিয়ে চট্টগ্রাম পোর্ট দেখতে এসেছি সেকেন্ড টাইম এসছি এর মধ্যে উইদিন থ্রি মান্থস একদিন তিন দিন থেকে গেছে আজ এবারও তিন দিন থেকে যাব পোর্টের যে সমস্ত সমস্যা এগুলো আমরা দূর করার চেষ্টা করছি আমি এবং আমাদের সরকার আমি বলব যে আমরা এই চিটগঞ্জে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ব্যবস্থা করছি এখানে এই ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হলে শুধু ইনভেস্টমেন্ট হবে না আমার কাছে যে সমস্ত তথ্য আসছে এবং বলছে যে আমরা কয়েকটি মিডল ইস্টার্ন কান্ট্রি এই পোর্টে এবং অন্যান্য পোর্টে বে টার্মিনালে ইনভেস্ট করতে চাচ্ছে টু দ্য টিন অফ ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলার ওয়ার্ল্ড ব্যাঙ্ক আমার সাথে মিটিং করেছে তারা সিক্স হান্ড্রেড ডলার নিয়ে বসে আছে বলল যেদিন আপনি তৈরি ওই দিন আমরা সাইন করব আপনার বেটা টার্মিনালের জন্য এবং এতে কী হবে চট্টগ্রাম অঞ্চলের যারা শ্রমিক আছেন তারা অধিকতর চাকরির সুযোগ হবে এবং এই কী সাথে আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে যারাই আসেন না কেন বর্তমান পে স্কেল থেকে আরও বেশি পে স্কেলে পাবেন আমাদের শ্রমিকরা এই বন্দর থেকে আপনাদের বিশেষ করে চট্টগ্রামবাসীদের যে আশা প্রত্যাশা আছে সেটা আমি কোনোভাবেই একটি বা দুটি বা চারটি পাঁচটি লোকের হাতে জিম্মি হয়ে রাখতে চাচ্ছি না আপনাদের সহযোগিতা প্রয়োজন যদিও বন্দরে কোনো শেয়ার হোল্ডার নেই কিন্তু যারা চট্টগ্রামবাসী এখানে আছেন এটা তাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় হবে যে এই রকম পোর্টটি আন্তর্জাতিক মানে আরও উন্নত হচ্ছে এখনই টার্ন অ্যার টাইম অনেক কম এ পরিশ্রম সবার আপনাদের এবং সবাই আমরা চেষ্টা করবো যেটা কথা বলেছি যে এই বিএসসির মাধ্যমে আমাদের মহিলা এবং পুরুষ মেরিন একাডেমি যারা আসর হচ্ছে তাদের এমপ্লয়মেন্ট হবে নাবিকদের এমপ্লয়মেন্ট হয় তো সেটার জন্য আমাদের তাহার দরকার আশা করি আগামী দুই বছরের মধ্যে আপনাদের শেয়ারের হোল্ডার যারা আছেন তারা দেখবেন আরও ছয়টি কি সাতটি কি আটটি জাহাজ একসাথে দয়াজ দয় করেছে আমি আশা করি আমি আশা করব যে আগামীতে যখন এজিএম হবে তখন হয়তো আপনারা সুখবর পাবেন যে আপনাদের শেয়ার আপনাদের ডেভিডেন্ট আরও বেড়েছে একজন এখানে বলেছেন যে বাংলাদেশে বেশ কয়েক বছর এজিএম করে না এজিএম করলে অনেকে রাতের বেলা করে শেয়ার হোল্ডাররা জানি না এবং কী শেয়ার কি ডেভিডেন্ট দেয় আপনারা ভালো করে জানেন কিন্তু আমরা রাতের বেলা না দিনের বেলায় আপনাদের দেখে এখানে আমরা এজিএম করছি এটা একটা বিরল দৃষ্টান্ত হবে তাও সেটাও একটি সরকারি সংস্থার এজিএম প্রাইভেট সংস্থার তো আমরা সর্বশেষে আপনাদের মঙ্গল কামনা করছি আপনারা আমাদের সাথে থাকবেন আপনারা বিএসসির উপরে বিশ্বাস রাখবেন আমরা আমাদের এই শিপিং মিনিস্ট্রির উপরে বিশ্বাস থাকবেন যেটা আমি আপনাকে বলেছি আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছি এই সরকার অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছে যত বদনামীকরণ এই তিন মাস বা চার মাসের কাছাকাছি আপনারা কখনো শোনেন নাই হাজার কোটি টাকা পাতায় রয়ে গেছে এখানে যারা কাজ করছেন হয়তো তাদের অনেকের আমাদের মতো অনেকেরই অ্যাডমিনিস্ট্রেটিভ নলেজ কম থাকতে পারে কিন্তু কোনো অসৎ ব্যক্তি আমাদের ক্যাবিনেটে নেই টপ টু বটম তো আমি আপনাদের বিশ্বাস দিতে চাই আপনাদের উপরে বিশ্বাস রাখতে চাই আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন আমি আবার আমার দেরিতে পৌঁছার জন্য আপনাদেরকে এতটা সময় দিতে করার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি দুঃখিত যা হয়েছে সেটা আমার বিয়ন্ড মাই কন্ট্রোল আমার কন্ট্রোলের বাহিরে আমি আগে আগেই বলছি আমি খুব সকালে আসতে চাচ্ছিলাম